Hello friend, welcome to my first video. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো YouTube এ প্রথম ভিডিও বানাতে চলেছি আমরা। সো এই ভিডিওটাতে কিন্তু অনেক ভুল ভ্রান্তিও হতে পারে, সেটা তোমরা ক্ষমা করে দিও। সো YouTube এ অনেকেই আছে যারা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়,
কিন্তু আমার বউটাকে দেখো, সে এখন বিকালবেলা উঠানে জল দিতে চলেছে। আর এ দেখো আমাদের বাড়ির রাজা, এরা কি দেখতেছে জানো? তবে দেখে না ওরা কি দেখছো তো আমাদের বাড়ির রাজারা কি করছে। তো ফ্রেন্ড চলো আমার পরিচয় জানা যাক। আমার বাসা বাংলাদেশের খুলনা জেলা অবস্থিত, বাট তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা।
কিন্তু
আর দেখো এই দেখো আমার কবুতর, তোমাদের কার কার কবুতর আছে কমেন্ট করো। এ দেখো সে এখন উঠানে জল দিয়ে এখন ঝাড়ু দিয়ে চলেছে, এমন ভাবে জল ছিটাচ্ছে মনে হচ্ছে যেন আমাদের উঠানে বৃষ্টিপাত হচ্ছে। এখন আমরা চলে যাবো ছোটদের পর্বে। তো এটাকে তোমরা জানো, এটা হচ্ছে একটা ডন, তাকে বলে ডন। তো তাদের বাড়ি বেড়াতে গিয়ে কিন্তু তার সঙ্গে গিয়েছিলাম, তাই গিয়ে দেখি সে আমাকে আগে আগে নিয়ে যাচ্ছে।
রাস্তায়
চলো এখন চলে যায় আমাদের পর্বে।
তোমরা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বিয়ের আগের ভিডিও। আমরা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরতে গিয়েছিলাম দুজন ভ্যানে উঠে। বাট আমার কিন্তু কোনো গাড়ি ঘোড়া নেই, কারণ আমরা গরিব মানুষ। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্বশুর বাড়ি ঘুরতে গিয়েছিলাম। আমার শ্বশুর বাড়ি কিন্তু আমাদের দিকে দেখো সব গাছপালা, সে কিন্তু আবার টিকটকার, দেখো রাস্তায় টিকটক করতেছে, সেই ভিডিও আমি।